উনি পালিয়েছেন 5ই আগস্ট। 5ই আগস্ট আমাদের শিক্ষার্থীদের সহায়তায় ওনাকে আমরা সেফ জোন দিয়ে বের করে দেওয়া হয়েছে ওনাকে। তারপরে উনি এই রবীন্দ্র ইউনিভার্সিটি ত্যাগ করার চিন্তা ভাবনা বাদ দিয়ে উনি আবারও শক্ত অবস্থান নেওয়ার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন মহলের সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে উনি এই বিশ্ববিদ্যালয়ে পুনরায় আসার জন্য জোর চেষ্টা চালিয়েছে। এমনকি সে সাধারণ শিক্ষার্থীদের জোরপূর্বক শিক্ষকদের দ্বারা ক্লাসে বন্ধ করে, এতদিন বিশ্ববিদ্যালয়ের ক্লাস রুটিন মাফিক শিক্ষকরা ক্লাস নিত না, তারা তাদের ইচ্ছা মতো স্বাধীনভাবে আমাদের শিক্ষকরা ক্লাস কার্যক্রম পরিচালনা করতো। অথচ ভিসি স্যারকে টিকিয়ে রাখার জন্য তারা সাধারণ শিক্ষার্থীদের ক্লাস, পরীক্ষা এইসবের কথা বলে তারা তাদেরকে ক্লাসে জোরপূর্বক আটকিয়ে রাখছে। সাধারণ শিক্ষার্থীরাও চায় যে রবীন্দ্র ইউনিভার্সিটিতে আওয়ামীপন্থী, আওয়ামী লীগের একমাত্র দালাল ভিসি শাহ আজম শান্তনুকে কেউ চায় না। অথচ আমাদের শিক্ষকরা আমাদের ভিসিকে সমর্থন করে তার পক্ষে অবস্থান নিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান জোরপূর্বক শিক্ষার্থীদের সাথে ভিসিকে রবীন্দ্র ইউনিভার্সিটির স্বপদে বহাল রাখার জন্য সমস্ত কার্যক্রম পরিচালনা করেছে। এমনকি তার অনেক প্রমাণ আমাদের কাছে আছে। আমরা চাই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এই ফ্যাসিস্ট ভিসি শাহ আজম শান্তনুকে আমরা আর দেখতে চাই না, কোনোভাবেই দেখতে চাই না। আমরা চাই যে কোনো মূল্যে সে অতি দ্রুত সসম্মানে পদত্যাগ করে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যাবে, এটাই আমাদের সবার দাবি।